সেমাই মানে দুধ চিনি দিয়ে শুধু সেমাই রান্না না, আজকে হবে ব্যতিক্রমী এক মজার সেমাই রান্না, ডিম সেমাই। আমার বাসায় তো প্রতি ঈদে সেমাইটা রান্না করতে হয়, তারপর অন্য সব মিষ্টি খাবার, এতটাই মজার হয়। যাদের পুরো ভিডিও দেখার সময় নেই, ওনারা শুধু দেখে নিতে পারেন উপকরণ কি কি লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার কিচেনে। এখানে সন সেমাই বা স্টিক সেমাই এক প্যাকেট নিয়ে নিয়েছি, সাথে 4টা ডিমও নিয়ে নিয়েছি। গাভীর দুধ 1 কেজি চিনি দিয়ে জাল দিয়ে ঘন করে নিয়েছি, আধা কেজির মতো বানিয়ে নিয়েছি। সাথে পাউডার দুধও নিয়ে নিয়েছি, ঘি, কিশমিশ, এলাচি, দারচিনি সব কিছুই নিয়ে নিলাম। চুলা আঁচটা কমিয়ে রেখে সেমাইগুলি একটু ভেজে নিতে হবে। অল্প একটু সয়াবিন তেল আর বেশি পরিমাণে ঘি দিয়ে সেমাইটা উল্টে পাল্টে হালকা আঁচে ভেজে নিতে হবে। কড়া করে ভাজা যাবে না সেমাইটা, হালকাভাবে ভেজে নিতে হবে। চিনি, এলাচি, দারচিনি দিয়ে দুধটা ঘন করে রেখে দিয়েছিলাম। গরম অবস্থায় দুধটা দিয়ে দিলাম সেমাইয়ে। এখন নেড়ে চেড়ে সেমাইটা একটু সিদ্ধ করে নিব। এ অবস্থায় ফেটে রাখা ডিমগুলি দিয়ে দিলাম। অনবরত নেড়ে চেড়ে একদম সেমাইয়ের সাথে মিশিয়ে দিতে হবে, যেন জটা বেঁধে না যায় ডিমটা। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে দিতে হবে যেন সেমাইটা সিদ্ধ হয়ে যায়। এখন মনে হচ্ছে সেমাইটা জটা বেঁধে গেছে, একদম পুরোপুরি ঝরঝরে হয়ে যায় রান্নার পর। পাউডার দুধও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢেকে সেমাইটা সিদ্ধ করে নিতে হবে। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয় সেমাইটা রান্না করার জন্য। এক প্যাকেট সেমাইয়ের মধ্যে আমি 60 গ্রামের মতো ঘি দিয়ে দিয়েছি, সাথে অল্প একটু সয়াবিন তেল। অনেক সময় পুরো সেমাইটা আমি শুধু ঘি দিয়ে রান্না করে নিই, তখন 100 গ্রামের মতো ঘি লেগে যায়। দেখে বোঝা যাচ্ছে না যে সেমাই রান্নাটা কতটা মজার হয়েছে। আপনি যদি একবার রান্না করেন তাহলে আপনাকে বারবারই রান্না করে নিতে হবে, এতটা মজার হয়। সেমাইয়ের উপর কিন্তু কাজু বাদাম, পেস্তা বাদাম বিছিয়ে দিতে ভুল করবেন না। ঈদ আসার আগেই মজার একটা সেমাই অ্যাডভান্স দেখিয়ে দিলাম। যাদের ভালো লাগে রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।